শহরের তিন কুখ্যাত বাইক চোরকে আটক করল পূর্ব থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদে উদ্ধার হয় দুটি বাইক এবং একটি মাস্টার কি। গত 26শে মার্চ AGARTALA পূর্ব থানায় এক ব্যক্তি গোলবাজার থেকে একটি বাইক চুরি হয়েছে বলে অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে সিসিটিভির ফুটেজ দেখে টোটন সাহা নামের এক কুখ্যাত চোরকে আটক করেছে পুলিশ। এরপর সোর্স লাগিয়ে ক্যাম্পের বাজার থেকে তাকে তুলে আনা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও দুই কুখ্যাত চোরের হদিশ পায় এবং তাদেরকেও তুলে আনা হয়। এদের জিজ্ঞাসাবাদ করে AGARTALA রেল স্টেশনের কাছে একটি জায়গা থেকে দুটি চুরি করা বাইক পুলিশ উদ্ধার করে। এদের বিরুদ্ধে এর আগেও অনেকগুলি চুরির মামলা রয়েছে বলে পূর্ব থানার পুলিশ আধিকারিক জানান।
গত 26 তারিখে আমাদের এখানে একটা কমপ্লেন আসে যে একজন তমজিৎ দাস, বাড়ি খোয়াই, উনি মাস্টার, এখানে ভাড়া থাকেন AGARTALA তে। আমাদের এখানে গোলবাজার এখান থেকে একটি স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার বাইক উনি রেখে বাজারে গেছেন। তখন এসে দেখে বাইকটা চুরি হয়ে গেছে সকাল অনুমান 10টা নাগাদ। তো এই খবরটা পাওয়ার পর গোলবাজার আউটপোস্টের ওসি এবং অন্যান্য স্টাফ মিলে ওখানে ক্লাবের যে পাশে বাড়ি সিসিটিভি ফুটেজ আছে ওটা দেখলে আমরা ওখান থেকে একজন লোককে আমরা ফটো দেখতে পাই যে বাইকটা নিয়ে গেছে। তো তার সম্বন্ধে খোঁজখবর নিয়ে দেখা গেছে তার নাম টুটন দাস, তার বাড়ি ক্যাম্পের বাজারে। সে এর আগেও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে বাইক চুরির কেসে। তখন তাকে আমরা সোর্স লাগিয়ে তাকে আমরা উঠিয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে তখন স্বীকার করে যে ওই বাইকটি, সুপার স্প্লেন্ডার বাইকটি সে চুরি করেছে এবং AGARTALA রেল স্টেশনে নিয়ে রেখেছে। তখন তাকে জিজ্ঞাসা করার পর তার সাথে আর কারা কারা জড়িত আছে তখন জিজ্ঞাসা, সে বলে রুবেল হোসেন এবং বিশ্বজিৎ শাহ আরও দুজন তাদের সাথে ছিল তার সাথে, এবং তারা বাইকটা চুরির সময় অবজার্ভ করেছিল যে বাইক মালিকের পিছনে, এবং আর দুজনে বাইকটাকে এখান থেকে নিয়ে গেছে। তাদের ইন্টারোগেশন করার পর আমরা আরও একটি বাইক ওখানে আছে, আরেকটি কাওয়াসাকি বাইক, ওটাও চুরি করেছে ভুতুরিয়ার থেকে কিছুদিন আগে। তো এটার মালিককে আমরা স্ক্রিন রিপোর্ট দেখে ইনফর্ম করেছি আসার জন্য। তো দুটো বাইক আমরা রিকভারি করতে পেরেছি।